Hello friends, good morning, welcome back to my new vlog. এখন বাজে সকাল ওই নটার মতন, অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছি। এদিকে দেখো বৌদি কিন্তু চা করে আমাদের দুজনকে কিন্তু দিয়ে দিয়েছে। সবার চা কিন্তু খাওয়া হয়ে গেছে, খালি আমরা আমি আর আমার মেয়ে কিন্তু বাকি ছিলাম। এদিকে দেখো পাপু কিন্তু চলে এসেছে। আর মামার বাড়ির পিসির বাড়ি যেহেতু কাছাকাছি, প্রায় দুটো বাড়ি পরে কিন্তু সবসময় যাওয়া আসা থেকেই যায়। এদিকে দেখো পিসিমণি কাটছিল সবজি, কারণ সকাল সকাল বৌদি কিন্তু রান্নাবান্না করতে বসিয়ে দিয়েছে। কারণ মানে দাদা যায় অফিসে, তারপরে ভাইপো ভাইজিরা সবাই স্কুলে যায়, ওরা ভাত খেয়েই কিন্তু যায়। তো যাই হোক, এদিকে দেখো আমিও স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। আপাতত এখন এই কুর্তিটাই পরলাম। সকালে ব্রেকফাস্ট করবো বলে পিসিমণি কিন্তু বাড়ি থেকে একদমই না খেয়ে ছাড়িনি। সকালে পেঁয়াজি ভেজেছিলাম দুটো, একটুখানি মানে খাওয়া সকালে খাবারটা ওখান থেকে খেয়ে তারপরে চলে এসেছিলাম। মানে যেখানে আছে সেখানে কিন্তু একটুখানি মানটা কিন্তু রাখতে হচ্ছে। এদিকে দেখো সকাল সকাল এখানে মুড়ি, তার সাথে ছিল ছোলা আলু কুমড়ো দিয়ে একটা তরকারি। আর সবাই কিন্তু মামার বাড়িতেই এখন এসেছি আমরা। আজ হচ্ছে reception. এদিকে দেখো অনেক আত্মীয় স্বজন কিন্তু এসে পড়েছে। এখন লাইট লাগানো হচ্ছিলো, সেজন্য সবাই কিন্তু দেখছিলো। এদিকে দেখো পলিদি কিন্তু শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছে। এই শাড়িটা কিন্তু ওকে আমি ওই জামাই ষষ্ঠীর সময় তখন দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আমিও কিন্তু শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। খুব ঘুম আসছিলো, মনে হচ্ছিলো আর একটুখানি যদি ঘুমাতে পারতাম তাহলে খুব ভালোই হতো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো একটুখানি সাজুগুজু করে নিয়েছি, বিয়ে বাড়ি বলে কথা, তাই না, একটু সাজুগুজু তো করতেই হবে। তো এখন হচ্ছে যে আশীর্বাদ পর্ব, তো সবাই একটুখানি আশীর্বাদ করছিল। তো যাই হোক, দাদা বৌদিকে কিন্তু ভালোই লাগছিল। কালো বলে বলবো না, আমাদের বৌদিমণি কিন্তু মনটা অনেকটাই ভালো। কালা মানে গায়ের রং দিকে কিন্তু কেউ বিচার করো না। তো যাই হোক, আমার তো খুবই, আর বৌদিমণির কথাবার্তা মানে অনেক ভালো, অনেক ভালো। তো যাই হোক, তো মনটাই হচ্ছে আসল জিনিস, জানো তো, মানে রঙটা কি সেটা কিন্তু ম্যাটার করে না। তো যাই হোক, এদিকে দেখো সবাই এক এক করে কিন্তু আশীর্বাদ করছিল। আর এনি যে এখন আশীর্বাদ করে সেটা হচ্ছে মানে দাদার বড় দিদি, মানে দাদার যেহেতু মানে ওরা দু ভাই, ওদের বোন টোন কেউ নেই, তো এনি হচ্ছে বাড়ির বড় দিদি। তো যাই হোক, এদিকে দেখো তারপর এখন বাজে বিকেল ওই চারটে কি সাড়ে চারটের মধ্যে একটু রেস্ট নিয়ে এখনও যাচ্ছে আবার মানে মামার বাড়িতে। তো যাই হোক, এদিকে দেখো খুব ঠান্ডা ঠান্ডাও করছিল। তো ওখান থেকে চলে এসে সোজা কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি। এখন বাজে সন্ধে ওই সাড়ে সাতটা কি পৌনে আটটা। সবাইকে কিন্তু সাজগোজ করাতে করাতে আমারই কিন্তু সাজগোজ করতে একটু লেট হয়ে গেছে। ইনি হচ্ছেন আমার ভাইজি, তো ও আমার মতনই কিন্তু চুল বাঁধবে, খোপা করবে। তোর মা বললো খোপা করতে হয় না, জাস্ট খালি ফুলটা লাগায়। প্রিয়াঙ্কাকে দেখো কত সুন্দর লাগছে। তো এই যে বৌদিমণি, বৌদিমণিকেও কিন্তু খুব ভালো লাগছিলো, মেয়েকেও রেডি করে নিয়েছি। আর এই যে পিয়ালিদি, ও কিন্তু ফটো তুলতেই ব্যস্ত। ও লেহেঙ্গা কালারটা না আমার খুব ভালো লেগেছে। এদিকে পাপুও ছিল, সবাই কিন্তু লেহেঙ্গা পরেছিল, আর আমি আর প্রিয়াঙ্কা খালি শাড়ি পরেছিলাম। তো খাবারের লাইনটা দেখো অনেকটাই ভিড় ছিল। তার আগে সবাই একটুখানি ডান্সও করছিল, আর আমি হালকা একটুখানি ডান্সও করে নিয়েছিলাম, বিয়ে বাড়ি বলে কথা, তাই না। তো যাই হোক, তারপর আমার মামার বাড়ি থেকে মামিরা, মামারা, দাদারা সবাই কিন্তু চলে এসেছিলো। এখন বাজে ওই সাড়ে দশটার মতন। তো মেয়ের একটু খিদে পেয়ে গেছে, মেয়ে দেখো সোয়েটার সমস্ত কিছু খুলে দিয়েছে। আর এটা হচ্ছে মেনু কার্ড। তো যাই হোক, এদিকে দেখো অনেক সবাই কিন্তু খেতে বসে পড়েছিলাম। পলিদি একটুখানি অন্য সিটে বসেছিল, মা, পলিদি আর সেজমামি অন্য সিটে বসেছিল, আমি, প্রিয়াঙ্কা আর পিয়ালি দিয়ে আর ছিল prachi, আমরা চারজন এই সিটেতে বসেছিলাম। তো যাই হোক, মেনু কার্ডটা কিন্তু খুব ভালোই লাগছিলো। কী কী মেনু আছে আজকে বলে দিই তোমাদেরকে। এখানে আছে mineral water, vegetable chop, salad, তার তার সাথে ছিল বেবি নান, চানা মশলা, ফ্রাইড রাইস, সাদা ভাতও ছিল, চিকেন কষা ছিল, মাছ ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর ছিল কমলাভোগ, আর শেষ পাতে দই আর হচ্ছে পান মশলা। তো প্রথমেই চলে মানে পাতে পড়ে গেল, দেখতেই পাচ্ছ এখানে আছে ভেজিটেবল চপ, তার সাথে ছিল সস, স্যালাডটা দিতে কিন্তু আমাদের ভুলে গিয়েছিল। তারপর বেবি নান চলে এসেছিলো, তার সাথে ছিল তোমাদের ওই চানা মশলা, তারপর চলে এলো ভাত, আর সাথে ছিল একটা কপির তরকারি, আর ছিল তোমার ডাল। তারপরে কিন্তু ফ্রাইড রাইস দিয়ে দিয়েছিলো, তারপর ছিল চিকেন কষা। চিকেন কষাটা না আমার একদমই ভালো লাগেনি। তারপর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার পর কিন্তু মেয়ে দেখো ডান্স করতে শুরু করে, সবাই কিন্তু এখানে ডান্স করছিল। তো আমি মানে খালি করিনি, আমি খালি একটুখানি ভিডিও করছিলাম, কারণ ভালোই লাগছিল ডান্স। আর এই যে দাদারা ডান্স করছে দেখতেই পাচ্ছ, এত সুন্দর ডান্স করছিল না তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, এনি ক্যাটারিং করছিল, তো মানে পাড়ারই দাদা বলতে হয়। তো যাই হোক, মানে কি বলবো, খুব সুন্দর ডান্স করছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।